বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি গণতন্ত্রের ব্যাপারে সবচেয়ে বেশি বক্তৃতা করেন, সবচেয়ে বেশি। গণতন্ত্র গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। উনি কিন্তু একজন ভালো লোক, জানুয়া শনুয়া লোক। উনি কি বক্তৃতা দিয়েছেন? র্যাম্বো ন্যাশন করবেন। র্যাম্বো ন্যাশন, র্যাম্বো ন্যাশন তো বুঝেন, রংধনু সমাজ। যেরকম রংধনু বিভিন্ন কালার এর একই সাথে থাকে, ঠিক এটা দক্ষিণ আফ্রিকার একটা শব্দ যেটা নেলসন ম্যান্ডেলা ব্যবহার করেছিলেন, র্যাম্বো ন্যাশন। আমরা বিভিন্ন ধরনের, বিভিন্ন মতের, বিভিন্ন পথের, বিভিন্ন আদর্শের মানুষ একত্রিত হয়ে এই সমাজটাকে গঠন করব। এটা হলো র্যাম্বো ন্যাশনের মূল মিন, মূল থিম, মূল থিওরি। গণতন্ত্রটা মানে কি? ডেমোক্রেসি মানেটা কি? সক্রেটিস এই ইসাই সালের পঁচিশশো বছর আগে স্টেট কিভাবে সৃষ্টি হয়েছিল, মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়, শান্তি দেওয়া যায়, ডিক্টেটরশিপ থেকে মানুষকে কিভাবে বাঁচানো যায়, এর জন্য নিয়ে এসেছিলেন ডেমোক্রেসি, গণতন্ত্রবাদ। যেই গণতন্ত্রবাদের মধ্যে থাকবে মানুষের অধিকার, যেখানে থাকবে বিরোধী দল। ডেমোক্রেসির কোনো সংসদে বিরোধী দল ব্যতীত সংসদ গঠিত হয় না। বিরোধী দলের কাজটা কি? বিরোধী দলের কাজটা হলো সরকার যে ভুলগুলি করবে, যে অন্যায়গুলি করবে, এগুলি ধরিয়ে দিবে। তোমার এই ভুল, এই ভুল, এই ত্রুটি, এই অন্যায়, এই চুরি করছো, এই ডাকাতি করছো, এই ঘুষ খেয়েছো, এটা বিরোধী দলের কাজ। আপনারা দেখেছেন এখন পর্যন্ত ভারতের সংসদে যেইভাবে বিরোধী দলরা সরকারি দলকে অ্যাটাক করে, আমি মনে করি যদি এরকম অ্যাটাক আমাদের দেশে করা হইতো, মনে হয় বিরোধী দলের গলা কণ্ঠ চেপে ধরতো, এই বেটা তুই এটা কি করতেছো? আপনি দেখেন মাত্র দুই তিন দিন আগে দুই তিন দিন আগে রাহুল গান্ধী মোদিকে যেভাবে অ্যাটাক করেছে, যা চিন্তা করতে পারবেন না। এই মাত্র দুই তিন দিন আগে সংসদ দেখেন, নির্বাচনের সময় এই কংগ্রেসিরা, ইন্ডিয়ান জোট যেইভাবে মোদির বিরুদ্ধে আক্রমণ করেছে, যদি আমাদের দেশে আক্রমণ করতো তাহলে আমার মনে হয় রাস্তায় নামতে দিত না। এর মধ্যে কোনো পার্থক্য নেই। আমাকে সেদিন এক সাংবাদিক প্রশ্ন করেছেন, হুজুর বিএনপির এত ভোট, এত সংগঠন। আমি বললাম বিএনপির কোনো ভোট আমি দেখি না। বলে কি বলেন হুজুর? আমি বললাম না। বলে কিভাবে? আমি বললাম এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের, এক সময় ভোট ছিল কাদের? পরিবর্তন হয়ে ভোট আসছে আওয়ামী লীগের, আওয়ামী লীগ পরিবর্তন হয়ে আসছে বিএনপি, বিএনপি পরিবর্তন হয়ে আসছে জাতীয় পার্টি, জাতীয় পার্টি পরিবর্তন হয়ে জোট। তার মানে ভোট পরিবর্তনশীল। ভোট কোনো এক জায়গায় সিল মারা না।
ভোট কারোর কেনা গোলাম না, এই ভোটাররা কারোর কাছে নেকা বসে নাই, গোলামি করে না। ভোটাররা ভোট কেন দেয়? শান্তি পাওয়ার জন্য। ভোটাররা ভোট কেন দেয়? মুক্তি পাওয়ার জন্য। আমাকে অনেকে প্রশ্ন করে, ভাই আওয়ামী লীগের তো অনেক ভোট আছে, যদি লিডাররা পালিয়ে গেছে কিন্তু ভোটাররা তো পালায় নাই, যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে ভোটটা পাবে কে? আমি বললাম ভোটটা কিভাবে আপনি জানেন না? না তো। আমি বললাম যাদের মাধ্যমে তারা নিরাপত্তা পাবে, শান্তি পাবে, মুক্তি পাবে, জানমালের গ্যারান্টি পাবে, যাদের মাধ্যমে চাঁদাবাজি হবে না, লুণ্ঠন হবে না, ধর্ষিতা হবে না, গুন্ডামি হবে না, মাস্তানি হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, অবৈধভাবে খুন হবে না, তাদেরকেই তারা ভোট দিবে। আপনারা ভাববেন না যে অমুকে ভোট দিয়ে দেবে, ভুল। আমাকে অনেকে প্রশ্ন করছে হিন্দুরা কাদেরকে ভোট দিবে? আমি বলি হিন্দুরা দুইটা জিনিস চায়। হিন্দুরা কয়টা জিনিস চায়? দুইটা জিনিস। সংখ্যালঘু আমাদের বাংলাদেশে যারা আছে, যদি আমি সংখ্যালঘু বলতে চাই না, তারা বাংলাদেশের নাগরিক, ধরে না আপনাদের ভাষা অনুযায়ী, সংখ্যালঘুরা দুইটা জিনিস চায়, ধর্মীয় স্বাধীনতা এবং জানমালের নিরাপত্তা। ধর্মীয় জানমালের, আচ্ছা বলেন তো, যেই ব্যক্তি কোনোদিন জুলুমই করে না সে হঠাৎ জুলুম করবে কিভাবে? যেই ব্যক্তি কোনোদিন চুরিই করে না সে ব্যক্তি চুরি করবে কিভাবে? যেই ব্যক্তি কোনোদিন অত্যাচার করে না তার অত্যাচার করবে কিভাবে? যারা অত্যাচারী তারা অত্যাচার করবে, যারা জালেম তারাই জুলুম করবে, যারা খুনি তোমাকে হোক আরেকজনকে খুন করবেই করবে, কিন্তু যারা অত্যাচারী না, জুলুম করে না, অন্যায় অবিচার করে না, তারা কারোর উপরে জুলুম অত্যাচার করতে পারে? সমস্ত সংখ্যালঘুরা দেখবে কাদের মধ্যে অত্যাচারী নাই, কাদের মধ্যে জালেম নাই, কাদের মধ্যে খুনি নাই, কাদের মধ্যে চোর নাই, ডাকাত নাই। যেই দলের মধ্যে দুর্নীতিবাজ, ডাকাত, চোর, বদমাশ আছে, কোন সংখ্যালঘু তাদেরকে ভোট দিবে না। ওরা জানে ইসলাম এমন এক আদর্শ যে প্রত্যেকটা ধার্মিকের ধর্ম পালনের সুযোগ ইসলামের মধ্যে আছে, স্বাধীনভাবে ধর্ম পালন ইসলামের মধ্যে আছে। যদি কোনো ব্যক্তি নিরাপত্তা প্রদান করতে পারে একমাত্র ইসলামই পারে, অন্য কোনো আদর্শ কোনো মানুষের ব্যক্তি নিরাপত্তা প্রদান করতে পারে না। আমি বিশ্বাস করি ইসলাম যদি বরিশাল থেকে ক্ষমতায় যায়, তাহলে আমি বিশ্বাস করি বরিশালের প্রত্যেকটা সংখ্যালঘু ব্যবসায়ীরা সবচেয়ে সবচেয়ে বেশি নিরাপত্তা প্রদান নিরাপত্তা লাভ করবে, সবচেয়ে বেশি। আমাদের প্রত্যেকটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জানমালের নিরাপত্তা প্রদান করা হবে। আমি সেই দিন এক সিলেটের বক্তৃতা করেছিলাম হিন্দু অধ্যুষিত এলাকায়। আমি বললাম দেখেন, আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে ইসলাম সম্পর্কে। ইসলাম কি জিনিস? ইসলাম এমন একটা জিনিস যেখানে আওয়াম ভাবে, আম ভাবে, সাধারণভাবে সবার জন্য বিচারকে সমান করে ফেলেছে। যেরকম কোন মুসলমান যদি কোন মুসলমান যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে, ওই মুসলমান যদি হিন্দুর ঘরে চুরি করে তাহলে বিচার হবে না? একই বিচার, কোনো পার্থক্য নেই। কোন মুসলমান যদি কোন মেয়ের সাথে অন্যায় করে ব্যবহার করে, বিচার যদি হয়, ওই একই অন্যায় ব্যবহার যদি কোনো হিন্দু মেয়ের সাথে করে, বিচার হবে না? হুবাহু একই বিচার, একই, কোনো কমতি নাই। বিচার সবার জন্য সমান, নিরাপত্তা সবার জন্য সমান। এর জন্য আমি বলবো, এ আমার বরিশালের বাবারা, আমার বরিশালের ভাইয়ারা, জীবনভর বহু জায়গায় ভোট দিয়েছেন, গুন্ডামি মাস্তানি পরিবর্তন হয় নাই, শান্তি পান নাই। আমি আপনাকে অনুরোধ করবো, একটা বার, একটা বার ইসলামকে পরীক্ষা করুন, একটা বার, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার।